পবিত্র কালামের ভিতর ঘোষণা করেন সূরাতুল আসরের মধ্যে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। কে বলছে ভাই? কে বলছেন? আল্লাহ বলছে। আল্লাহ যদি বলে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তাহলে কি আর আমাদের উপায় আছে? তাহলে সব মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ঠিক কি না? আপনি আমি দুঃখ কষ্ট ছাড়া ইসলাম ধর্ম পেয়েছি নাকি বলে?
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ। উপরে মাটি নিচে মাটি, মাটি হইবে বিছানা, একা একা থাকব শুয়ে, সাথী কেহ হইবে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা একরাম, দিনী ভাইয়েরা, পর্দার আড়ালে যারা ওয়াজ মাহফিল শুনতেছেন মা ও বোনেরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, কালামে পাক থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে আমরা চোখে যা কিছু দেখছি সব কিছু সৃষ্টি করেছেন কে?
আমার কথা বুঝেন নাই? আমরা যা দেখতেছি, চোখের আড়ালেও অনেক কিছু আছে। যা কিছু সৃষ্টি হয়েছে, সমস্ত কিছু সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি, কোনো কারণ ছাড়া কোনো কিছু পয়দা করে না, মানুষেও করে না, বিজ্ঞানীরাও করে না, আল্লাহ হয়তোবা করছে, নাকি বলেন? আল্লাহ করেন নাই।
মশা, মাছি, সাপ, বাঘ, যা কিছু দেখতেছেন যে আমার কোন কাজে লাগে না, না কাজে লাগে।
বিনা প্রয়োজনে কিছুই আল্লাহ পাক সৃষ্টি করে নাই। কেন সৃষ্টি করেছেন? কি উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন? এ প্রসঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, কোরআন শরীফে দুই ধরনের ভাষা আসছে। একটা হইল হে ইমানদারগণ, আর একটা হইল মানব জাতি। ইসলামের প্রাথমিক অবস্থায় যে ডাকগুলি দিয়েছেন, যে আদেশগুলি করেছেন, সে ডাকগুলি মক্কি যুগের সমস্ত সূরার মধ্যে দেখবেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, গোলামি করো, দাসত্ব করো। আর মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার ইবাদত, তার বন্দিগি করার জন্য। পৃথিবীতে যত বড় বৈজ্ঞানিক, যত বড় গবেষক, যত বড় ইঞ্জিনিয়ার হোক না কেন, কোনো কিছু যদি তৈয়ার করে, কোনো না কোনো প্রয়োজনে লাগে। এই মাইকটা সৃষ্টি করছে কথা বর্ধিত করার জন্য, ছোট কথা বড় করে শব্দ দেবে, একটা উদ্দেশ্যে সৃষ্টি করছে। আর মানব জাতিকে সৃষ্টি করছে আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। বলে তাতে লাভ কি? লাভ আর ক্ষতি, এই দুইটা বিষয় যদি আমরা জানতে চাই, বুঝতে চাই, তাহলে আমাদের সময়ের প্রয়োজন আছে। পৃথিবীর মধ্যে আল্লাহ পবিত্র কালামের ভিতর ঘোষণা করেন সূরাতুল আসরের মধ্যে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। কে বলছে ভাই? কে বলছেন? আল্লাহ বলছে। আল্লাহ যদি বলে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তাহলে কি আর আমাদের উপায় আছে? তাহলে সব মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ঠিক কি না? আপনি আমি দুঃখ কষ্ট ছাড়া ইসলাম ধর্ম পেয়েছি নাকি বলেন? সাহাবা একরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দিগির মধ্যে 40টা বছর সে শুধুমাত্র দাওয়াতের কাজ করছে, দাওয়াত দিছে মানুষের, ভালো কাজ করে সমাজে দেখাইছে, ভালো কাজ করে রাষ্ট্রে দেখাইছে। তারপরে আল্লাহ পাক 40 বছর পরে নবুয়তি দান করছেন, ঠিক কিনা? এই নবুয়ত পাওয়ার পরে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিয়েছেন, ঠিক না বেঠিক? ইসলামের দাওয়াত দিয়েছেন, আগে গোপনে গোপনে দিয়েছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস এবং তার সাহাবাদের ইতিহাস যদি আমরা জানি, তাহলে দেখবেন যে আপনি আমি মুসলমান আর সেই জমানার মুসলমান অনেক ডিফারেন্স আছে, অনেক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করতেন, দিনের প্রচার করতেন, ব্যবসা করতেন, দিনের দাওয়াত দিতেন। এক সময় ব্যবসার সময় কমে আনার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পার্শ্ববর্তী বন্ধুরা, পার্শ্ববর্তী ব্যবসায়ীরা বলছে, আবু বকর, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাইতেছ, তোমার ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে সব নষ্ট হয়ে যাইতেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আসর নাজিল করে দিছে যে না, আসলে সে ক্ষতিগ্রস্ত না, ক্ষতিগ্রস্ত ওই সমস্ত লোক, ইল্লাল্লাযীনা আমানু, ক্ষতিগ্রস্ত তারা না যারা আল্লাহর উপর ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, এবং ঈমান আনার সাথে সাথে শুধুমাত্র আমি ঈমান আনছি, আমি মুসলমান, এটা বললেই সমাপ্ত নয়, তার পাশাপাশি নেক আমল করতে হবে। পাশাপাশি কি করতে হবে? নেক আমল করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে ওরা ব্যতীত, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক কাজ করে ওরা ব্যতীত, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবরি। যারা হক কথা বলে, সত্য কথা বলে, ওরা ব্যতীত আপদে বিপদে, দিনের কাজ করতে গিয়ে যত বড় বিপদেই মানুষ পড়ুক না কেন, তখন সবুর, ধৈর্য ধারণ করতে হবে। সবুর করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, এই চার শ্রেণীর লোক ব্যতীত পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আমরা কি হক কথা বলি? আমরা কি হক কথা বলি? কেউ বলে না। এমন একটা সময় ছিল এই বাংলাদেশের জমিনে, এই দেশের সুনামধন্য ওলামা একরাম, বিশ্বের সেরা সেরা ওলামা একরামদেরকে হত্যা করা হয়েছে, জেল দেওয়া হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে। এদেশের একটা মানুষ কথা বলার কেউ সাহস পায় নাই। ওই সময় যদি সারা বাংলার মানুষ ঝাঁপাইয়ে পড়তো, সারা বাংলার মুসলমান যদি ঝাঁপিয়ে পড়তো, হকের উপর যদি কায়েম থাকতো, তাহলে আমাদের এই দুর্গতি হইতো না। ঠিক না বেঠিক? আজকের যারা কোরআন মানে না, আল্লাহর হুকুম মানে নাই, তারা যারা হত্যা করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, তথাপি এই দেশের জমিনে ফাঁসির কাষ্ঠে ঝুলে এই জমিনে মাটি পেয়েছে তারা। যারা করেছে তারা এই জমিনে এখন বসবাস করতে পারতেছে না। ঠিক না বেঠিক? অতএব কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ছোট একটি সূরা যে নাজিল করেছেন, এই সূরাটার চারটা বিষয়ের উপরে যদি আমরা আমল করতে পারি, কোনো পীরের কাছে, কোনো ইমামের কাছে, কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই। এই আমলগুলি যদি আমরা সঠিকভাবে করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের আশা করি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন, আরও জোরে বলি আমিন। সময় শেষ, পরে ইনশাআল্লাহ দেখা হইলে আলোচনা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।